বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীগণ, আসসালামু আলাইকুম।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
ঈদ মুবারক,
ঈদ মোবারক,
ঈদ মুবারক।
ঈদের খুশি টিভিএস এ আরো বেশি।
দশ হাজার টাকা নিশ্চিত ক্যাশব্যাক নিয়ে চলে এলো টিভিএস ঈদ অ্যাপাচি অফার।
এই অফারে যে কোনো TVS Apache R T R one sixty two V race edition A B S এবং সিঙ্গেল ডিস্ক বাইক কিনলেই পাবেন নিশ্চিত দশ হাজার টাকা cashback।
Apache R T R two V A B S one sixty C C বাইকে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
বাইকটির পূর্বের বিক্রয় মূল্য এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা।
ডিসকাউন্ট পরবর্তী অফার মূল্য এক লক্ষ চুরাশি হাজার নয়শো নিরানব্বই টাকা।
Apache R T R two V one sixty C C single disc বাইকটি পূর্বের বিক্রয় মূল্য এক লক্ষ উননব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা।
ডিসকাউন্ট পরবর্তী অফার মূল্য এক লক্ষ উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা।
এছাড়াও আমাদের শোরুমে টিভিএস কোম্পানির সকল মডেলের বাইক পাবেন।
তাই আর দেরি না করে এই ঈদে নিজের বাইকে ঘোরার ইচ্ছা পূরণ করতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ক্রাউন ট্রেডার্স শোরুম বানেশ্বর বাজারে।
আমাদের শোরুমের ঠিকানা ক্রাউন ট্রেডার্স, বানেশ্বর বাজার, Rajshahi.
মোবাইল নম্বর শূন্য এক সাত দুই তিন সাত সাত এক এক শূন্য চার।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।